খালের পানি যাতে কোনো রকমে দূষিত না হয় সেই জন্য সেটি নিশ্চিত করতে হবে। পাশাপাশি অসাধু ভূমিদস্যু যেন কোনো ক্রমেই খাল দখল এবং কোনো অংশ ভরাট করতে না পারে সেই বিষয়ে সংশ্লিষ্টদের সবাইকে সজাগ থাকতে হবে। খাল দূষণ এবং দখলকারীদের বিরুদ্ধে কঠোর সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। দুঃখজনক হলে সত্য, কিছু জায়গায় খাল এমনভাবে ভরাট হয়েছে যে হেঁটে পার হওয়া যায়। 7 কিলোমিটার দৈর্ঘ্য সুবাড্ডা খালের অস্তিত্ব আজ বিলীন হওয়ার পথে। কেরানীগঞ্জের এই পার্শ্ববর্তী উপজেলা সিরাজদিখানে আমার জন্ম। এক সময় এই সিরাজদিখান এবং এই কেরানীগঞ্জ একটা কিন্তু একই কনস্টিটিউয়েন্সি ছিল। এই দুই কনস্টিটিউয়েন্সির আমাদের সেই সময়কার এমএলএ ছিল নওয়াব হাসান আসকারি। তা আমিও, আপনারা বলতে পারেন, আমি এই এলাকারই কিন্তু অধিবাসী। আরেকটা জিনিস হলো, যেহেতু সিরাজদিখান থেকে আমি নিজেও নৌকায় আমার দেশের বাড়ি থেকে এই সুবাড্ডা খাল দিয়ে ঢাকায় এসেছি, তাই এই খালের যে আগের অবস্থা এটা সম্বন্ধে আমার আগের কিছু ধারণা আছে। এখন যে খালের অবস্থা, এখন তার এটা খাল নাই। আর কিছুদিন পরে হয়তো আমাদের ম্যাডাম যদি উদ্যোগ না নিত, এটা একটা হয়তো রাস্তা হয়ে যেত। তো আমি বক্তব্যের শুরুতে আমি ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং এই পানি সম্পদ মন্ত্রণালয়কেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই প্রজেক্টটা নেওয়ার জন্য। এটা আমাদের এলাকার জন্য, যেহেতু আমি বলি যে কেরানীগঞ্জ এবং সিরাজদিখান পাশাপাশি উপজেলা, আমাদের এলাকার জন্য কিন্তু একটা বিশেষ দান এই পানি সম্পদ মন্ত্রণালয়ের থেকে। এই কাজটা যেন খুব ভালোভাবে হয়ে যায় এই জন্য আমি আশা করব।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সুবাড্ডা খাল এই এলাকায় ঐতিহ্যবাহী প্রাকৃতিক সম্পদ, যা এলাকায় পানি প্রবাহের অন্যতম প্রাণভ্রমর। অতীতে খালটি ছিল স্থানীয় মানুষের জীবিকা ও পরিবেশের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি পানি নিগমন, কৃষি, মৎস্য আহরণের সাথে জড়িত ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বর্জ্য ও সেচের অবিচ্ছিন্নতা, অনুপযুক্ত ডাম্পিং এবং স্থানীয় কতিপয় ভূমিদস্যুর স্বেচ্ছাচারিতা এবং কার্যকারিতা ক্রমান্বয়ে হ্রাস করেছে। ফলে অত্র এলাকায় পানি প্রবাহের অন্যতম প্রাণভ্রমর এই ঐতিহ্যবাহী সুবাড্ডা খাল আজ হুমকির সম্মুখীন। এটাকে ইনফ্যাক্ট খাল বলা যায় না, এই রাস্তাটাই এখন হুমকির সম্মুখীন। একসময় এই খাল বুড়িগঙ্গা ও ধলেশ্বরী নদীকে সংযোগ করত এবং দেশীয় মাছের অভয়ারণ্য হিসাবে পরিচিত ছিল। একসময় খালটি নৌকা চলত, মাছ ধরা যেত, আশেপাশে কৃষি জমিতে খালের পানি ব্যবহার করা যেত। অথচ আজ এই খাল প্রায় পুরোটাই বর্জ্য এবং পলিথিনে ভরা।
দুঃখজনক হলে সত্য, কিছু জায়গায় খাল এমনভাবে ভরাট হয়েছে যে হেঁটে পার হওয়া যায়। 7 কিলোমিটার দৈর্ঘ্য সুবর্দা খালের অস্তিত্ব আজ বিলীন হওয়ার পথে। ইতিপূর্বে 2007 সালেও সেনাবাহিনীর উদ্যোগে এই খালটি সংস্কার করা হলেও একটা অসাধু চক্রের অপতৎপরতায় সেটা কিন্তু সফল হয়নি। আজকের এই পুনঃখনন কাজ তাই কেবল একটি অবকাঠামোগত উদ্যোগ নয়, এটা জীবিকার উন্নয়ন, নিরাপদ পরিবেশ এবং দূরদর্শী নগর ব্যবস্থাপনার প্রতীক। এক্ষেত্রে আমাদেরকে কয়েকটি বিষয়ে বিশেষ খেয়াল রাখতে হবে। পুনঃখনন ও পরিষ্কারের মাধ্যমে পানি প্রতিস্থাপন ও প্রবাহ পুনরুদ্ধার হবে, যা জলবদ্ধতা নিয়ন্ত্রণে সহায়তা করবে। জলজ এবং জীববৈচিত্র্য ফিরবে এবং স্থানীয় পর্যায়ে দূষণ এবং দুর্গন্ধ কমবে। খালের পানি যাতে কোনো রকমে দূষিত না হয় সেই জন্য সেটি নিশ্চিত করতে হবে। পাশাপাশি অসাধু ভূমিদস্যু যেন কোনো ক্রমেই খাল দখল এবং কোনো অংশ ভরাট করতে না পারে সেই বিষয়ে সংশ্লিষ্টদের সবাইকে সজাগ থাকতে হবে। খাল দূষণ এবং দখলকারীদের বিরুদ্ধে কঠোর সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে।